আসসালামু আলাইকুম। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছেন। ইলিশ মাছটা কম বেশি সবারই অনেক পছন্দের একটা মাছ। আজকে আমি ইলিশ পোলাও রান্না করব। ইলিশ পোলাওটা কিভাবে রান্না করব চলেন দেখে আসি। অনেকেই মনে করেন ইলিশ পোলাও রান্নাটা অনেক কঠিন, কিন্তু না, ইলিশ পোলাও রান্নাটা খুবই সহজ। এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আগে আমি ইলিশ পোলাও রান্নার জন্য চাউলটা রেডি করে নিব। আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। তেল আর ঘি আমি একসাথে গরম করব। তেল ঘি দিয়ে আমি চাউলটা ভেজে নিব। আমি চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই চালটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিব, একদম ঝরঝরা করে ভেজে নিব চালটা। চালটা ভাজতে ভাজতে যখন দেখবেন ঝনঝন একটা শব্দ হচ্ছে, তখন বুঝতে পারবেন যে চাউলটা ভাজা হয়ে গিয়েছে। আমি যেই পাতিলের মধ্যে পোলাওটা রান্না করব সেই পাতিলের মধ্যে একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করছি, আমার বেশি পেঁয়াজ লাগবে না, এই জন্য বেরেস্তাটা আমি অল্প করে নিচ্ছি। পারফেক্টভাবে কীভাবে পেঁয়াজ বেরেস্তা করতে হয় সেই রেসিপি একটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ বাটাটা বেশি দিচ্ছি, এতে করে ঝোলটা একটু ঘন হবে। আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য কালারের জন্য শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা আপনারা স্কিপ করতে পারেন, আমি কালারের জন্য দিলাম। এখানে কোনো হলুদ দিব না, এটা আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব। যেহেতু এটা বিরিয়ানি টাইপের, বিরিয়ানির মধ্যে যে হলুদ দিতে হয় না এটা সবাই জানেন, তো এর মধ্যে আমি হলুদ দিব না, কাঁচামরিচটা আমি বেটে দিচ্ছি। চেষ্টা করবেন কাঁচামরিচটা বাটার জন্য। আর ইলিশ পোলাওয়ের মধ্যে এই কাঁচামরিচের স্মেলটা খুবই ভালো যায়। আমি কাঁচামরিচটাকে বেটে এর মধ্যে মশলাটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আর এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আপনি যদি এক্সট্রা কোনো এলাচ বা অন্য কোনো মশলা দিতে চান, এতে করে কিন্তু আপনার ইলিশ মাছের স্মেলটা চলে যাবে। আমি যে মশলাগুলো দিয়েছি জাস্ট এতটুকুই যথেষ্ট ইলিশ পোলাওয়ের জন্য। আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে দেখেন মশলা থেকে যখন তেল উঠে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো।
সবগুলো ইলিশ মাছ আমি মশলার মধ্যে সাজিয়ে দিয়ে দিলাম।
ইলিশ মাছগুলোকে আমি এই মশলাটার সাথে খুব সুন্দরভাবে কষাবো। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিতে পারেন।
এপাশ ওপাশ উল্টিয়ে আমি জাস্ট ইলিশ মাছগুলোকে সেদ্ধ করে নিব।
ইলিশ মাছটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢাকিনি। এক সাইড যখন সেদ্ধ হয়ে গিয়েছে আমি সুন্দরভাবে মাছগুলোকে উল্টে পাল্টে সেদ্ধ করে নিচ্ছি। আস্তে আস্তে সাবধানে মাছগুলোকে উল্টে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আমি এক সাইড উল্টে দিয়েছি, আর এক সাইডও যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে নিব। আমি একটা একটা করে মাছগুলোকে খুব সাবধানে তুলে নিচ্ছি। আর যেই মশলাটা থাকবে এই মশলাটার মধ্যেই কিন্তু আমি পানি গরম করে পোলাওটা রান্না করে নেব। দেখেন আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নিচ্ছি, আর আমি যেই পরিমাণে চাউল দিয়েছি তার থেকে ডাবল পানি দিয়ে আমি মশলাটার মধ্যে দিয়ে দিব। আমি এখানে 3 কাপ চাউল দিয়েছি, সেই জন্য 6 কাপ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে আগে থেকে ভেজে রাখা চাউলটা এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমার এই ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। দেখেন চাউলটা যখন 50% সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখন এই চাউলটাকে সুন্দরভাবে সেদ্ধ করে দেখেন 70% যখন সেদ্ধ হয়ে গিয়েছে এর মধ্যে দিয়ে দিব আমি ইলিশ মাছগুলো। এখন আমি ওপর দিয়ে একটা একটা করে ইলিশ মাছগুলো দিয়ে দিব। খুব সাবধানে এখানে দিতে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি, ওপর থেকে মশলাগুলোও দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বাকিটুকু চাল যতটুকু সেদ্ধ করার আমি পুরোপুরি ভাতটাকে সেদ্ধ করে নিব, রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এরকম 2-3 বার ভাতটাকে নেড়ে দিয়েছি। দেখেন খুব সাবধানে ভাতটাকে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। পারফেক্টভাবে আমার ইলিশ পোলাও রান্না হয়ে গিয়েছে। ভাতটা একদম ঝরঝরা হয়েছে, একটা মাছও ভেঙে যায়নি। আর এইভাবেই খুব সহজে বাসায় আপনারা চাইলেই ইলিশ পোলাওটা রান্না করতে পারেন। অনেক সহজে ইলিশ পোলাও রান্না করা যায় আর খুবই মজার একটা খাবার। এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন।